বন্ধুগণ, আমরা এক পরিবারের এক স্বৈরশাসকের থেকে আমরা মুক্ত হয়েছি। সামনে আবার এক স্বৈরশাসক আসার জন্য আবার চারিদিকে মাঠ দখল, হাট দখল, টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো আবার শুরু করেছে। আমার প্রশ্ন, আপনারা যখন জুলাই রাজপথে নেমেছিলেন তখন এর জায়গায় বি চাঁদাবাজি করবে, এর জায়গায় বি হাট দখল করবে, এর জায়গায় বি মাঠ দখল করবে, এর জন্য রাজপথে নেমেছিলেন? আমরা যেই স্বপ্ন আমরা দেখেছিলাম সেই স্বপ্ন আমরা এখন বাস্তবায়ন করতে পারি নাই। এই স্বপ্ন নিয়ে আমরা যে পথ চলা শুরু করেছিলাম সেই পথ চলার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা নাগরিককে আমাদেরকে এখানে সম্পৃক্ত করতে হবে। আপনাদের এখানে যাদেরকে কমিটিতে এবং থানাগুলোতে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের প্রত্যেকের দায়িত্ব হবে ওই এলাকার, ওই থানার প্রত্যেকটা নাগরিকের কাছে এনসিপির বার্তা পৌঁছে দেওয়া। এনসিপি গত 8-10 মাসে এমন কোন জায়গা নেই, এমন কোন এস্টাবলিশমেন্ট নেই, এমন কোন রাজনৈতিক দল নেই যাকে শত্রু বানায় নাই। আমরা আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে কথাবার্তা, আমাদের যে আদর্শিক জায়গায় এক বিন্দু এখন পর্যন্ত আপোষ করি নাই। সর্বশেষ জুলাই সনদের সময় আমরা বলেছিলাম, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া আমরা কোন প্রকার সনদের স্বাক্ষর করব না। শুধুমাত্র একটা রাজনৈতিক দল হিসেবে আমরা সেই কমিটমেন্ট রক্ষা করেছি। আমাদের এই কমিটমেন্টের জায়গা আমরা ব্যর্থ হব যদি আমরা জনগণের কাছে আমাদের কথাগুলোকে পৌঁছতে না পারি। প্রত্যেকটা থানা নেতৃবৃন্দ এবং প্রত্যেকটা এখানে যারা মহানগর নেতৃবৃন্দ আছেন, আমাদের প্রত্যেকের কাজ হবে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় এই কথাবার্তাগুলো যেন আমরা নাগরিকদের পৌঁছে দিতে পারি। এনসিপি আসলে তাদের দল, এনসিপি জনগণের দল, এনসিপি প্রত্যেকটা নাগরিকের দল। আপনারা সকাল থেকে, আপনারা দুপুর থেকে আজকে বক্তব্য শুনছেন, আপনাদের অনেকের অনেক অভিযোগ বলছেন। আমি আপনাদের প্রত্যেকটা যে অভিযোগ দিয়েছেন, প্রত্যেকটা অভিযোগের যথাযথ ভ্যালিডিটি আছে। বন্ধুগণ, কোন একটা জিনিস মাথায় রাখবেন, এনসিপি তার যে লক্ষ্য উদ্দেশ্য থেকে আগেও কখনো বের হয়নি, এখনো বের হবে না। আমাদের নেতৃবৃন্দকে হইতে হবে হচ্ছে মাছের মতো, আর জনগণ হবে হলো পানি।
এখানে যে দল চালানোর জন্য থেকে শুরু করে যা কিছু যে অভিযোগগুলো করতেছেন, এই সমাধান আসলে জনগণের কাছে আছে। আমরা প্রত্যাশা করি আমরা প্রত্যেকে আরো বেশি জনসম্পৃক্ত হব, প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছাবো। এই শহরের, এই ঢাকা মহানগরের, এই ঢাকা জেলার প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা প্রত্যেকটা জনগণের কাছে যে আমাদের আদর্শকে আমরা পৌঁছে দেব। আমরা যে 24 দফার ঘোষণা দিয়েছিলাম আমাদের আদর্শিক রূপরেখা হিসেবে, এই 24 দফাকে আমাদের এই মহানগরের প্রত্যেকটা বাড়িতে আমরা পৌঁছে দিয়ে প্রত্যেককে এনসিপির বার্তা বহন করব। সকলকে এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত ধন্যবাদ বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি ঢাকা মহানগর উত্তরের সমন্বয়কারী সদস্য খন্দকার খালেদা আক্তার। বক্তব্য নিয়ে আসছেন খন্দকার খালেদা আক্তার।
আমাদের সন্ধ্যার নাস্তা যারা দিচ্ছেন কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। আমরা প্রত্যেকে যার যার সিটে থাকবো, আপনাদের সিটে নাস্তা চলে আসবে, কোনো ধরনের বিশৃঙ্খলা হবে না। এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে আপনারা কে কি ধরনের অ্যাক্টিভিটি করেন, এই ব্যাপারে সতর্ক থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি খন্দকার খালেদা আক্তার, ঢাকা মহানগর উত্তরের সমন্বয় সদস্য। আমাদের আজকের এই প্রোগ্রামটার জন্য আমি সাইফুল হায়দার ভাই সহ ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের যারা এই নিরলসভাবে কাজ করে যাচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার বক্তব্যটা অনেক পরে হয়েছে, কমিটি অতি শীঘ্রই দেওয়া হবে। তো আমি যতটুকু মনে পড়ে ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সকল নেতাদের নিয়ে আমাদের আহ্বায়ক গত সেপ্টেম্বরের 16 তারিখ, মেবি 17 বা 16 তারিখ একটি সভা করেছেন। সেই সভায় নাহিদ ইসলাম ভাই আমাদেরকে একটা কথা বলেছেন যে যে আহ্বায়ক কমিটি হবে সেই আহ্বায়ক কমিটিতে নেতৃত্ব গড়ে উঠবে, সেখানে কোনো কেন্দ্রীয় নেতা থাকবে না। যদি কেউ মহানগর কমিটিতে থাকতে চায় তাহলে তার কেন্দ্রীয় সদস্য পদ বাদ করে দিয়ে বা সেটাকে বিলুপ্ত করে উনি মহানগর কমিটিতে আসবেন। আশা রাখবো এই বিষয়গুলো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা মহানগর কমিটি গঠন করবেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন। এবং এত জাজরেল এবং এত মানুষের বক্তব্যের পরে বক্তব্য দেওয়ার আমার কোনো বিশেষ কিছু নাই। তারপর আমি নারী সদস্য, ঢাকা মহানগর উত্তরের নারীদেরকে সমন্বয় করছি এবং এখানে ঢাকা মহানগর উত্তরের যে আপুরা আছেন সবাই জানেন যে আমি তাদের সাথে কিভাবে কানেক্টিভিটি রক্ষা করি। যদিও আমি পেশাগতভাবে একজন শিক্ষক এবং আমি জুলাই অভ্যুত্থানের মাধ্যমে রাজনীতিতে প্রবেশ করেছি এবং এখানে আমার যার হাত ধরে, যিনি হাত ধরে এসেছেন উনি আমাদের রামপুরায় বসবাসকারী একজন কেন্দ্রীয় নেতা খায়রুল ভাই, ওনার মাধ্যমে কিন্তু আমি রাজনীতিতে এসেছি।
এবং আমি এমন একটা পর্যায়ে রাজনীতিতে এসেছি যখন আমার ছাত্ররা মৃত্যুর মুখোমুখি ছিল। এই যে ছাত্ররা তাদের জীবনের বিনিময়ে এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছে, তারা যদি তাদের জীবনের মূল্যায়ন না করে তাহলে আমাদের মতো তুচ্ছ মানুষ কেন দেশের জন্য কাজ করবো না? রাজনীতিতে কেন নারীরা আগে আসবে না? আমাদের যে থানা কমিটিগুলো হয়েছে সেই থানা কমিটিগুলোতে আমরা কিছু নারীর আধিক্য সেই পরিমাণ পার্সেন্টেজও দেখতে পাচ্ছি না। আশা করব আমাদের সেই নেক্সট যে কমিটিগুলো আসবে নারীর যে সংখ্যা বা নারীর যে পার্সেন্টেজ সেটা বজায় থাকবে এবং নারী নেতৃত্বকে উঠাই দেওয়ার জন্য আমরা মনে করি যে আমাদের সবাই সেভাবে কাজ করে যাবো। এবং আমি যে ঢাকা মহানগর উত্তরে কাজ করছি, আমি প্রত্যেকটা জোন ওয়াইজ আমি প্রত্যেকটা আপুকে কিন্তু ভাগ করে দিয়েছি যে আপু আপনি আপনার অমুক থানাগুলোকে আপনি আপনাদের সাথে যোগাযোগ রক্ষা করবেন। এবং বিভিন্ন গ্রুপও তৈরি করেছি, আমার আপুরা এখানে আছে, বিভিন্ন আপুরা আছে, আমাকে সংক্ষিপ্ত করতে বলেছে। তো আমি শেষে একটাই কথা বলবো, যেহেতু আমি শিক্ষক, যে বাইন্ডিং এনার্জি একটা অ্যাটম বা পদার্থের, আমরা জানি কঠিন পদার্থের মধ্যে পরমাণুগুলো খুব মানে কি বলবো, এদের মধ্যে আন্তঃআণবিক দূরত্বটা কম থাকে এবং শক্তিটা বেশি থাকে। তাই আমাদের যে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির আমরা যারা শুভাকাঙ্ক্ষী সদস্য আছি, আমি সবাইকে বলছি আমাদের মধ্যে সেই বাইন্ডিং এনার্জিটা থাকতে হবে। যখন এই বাইন্ডিং এনার্জিটা সেই প্রবল থাকবে তখনই কিন্তু সেটা একটা বিশাল শক্তি রূপে আবির্ভূত হবে, যে শক্তিকে কেউ ভাঙতে পারবে না। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আসাদুল ইসলাম মুকুল, কেন্দ্রীয় কমিটির সদস্য ও ঢাকা জেলা জাতীয় নাগরিক পার্টির সদস্য।
ধন্যবাদ ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী এবং কেন্দ্রীয় সংগঠক রাসেল আহমেদকে এই সমন্বয় সভায় আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো যেহেতু ঢাকা জেলার সমন্বয় সভা চলছে, পাঁচটা উপজেলা নেতৃবৃন্দ এখানে কথা বলেছেন, তাদের কিছু অভিযোগ ছিল, তো সেইগুলোই একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথমেই প্রথম অভিযোগটাই ছিল কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে কমিউনিকেশন উপজেলা নেতৃবৃন্দের কম হয়। এখানে আমার একটু দ্বিমত আছে, কারণ ঢাকা জেলা কমিটিতেই পাঁচজন কেন্দ্রীয় নেতা আছে এবং প্রত্যেকটা উপজেলা ভিত্তিক তারা প্রত্যেকটা উপজেলার প্রধান সমন্বয়কারীর সাথে এবং উপজেলা নেতৃবৃন্দের সাথে যোগাযোগ রক্ষা করার চেষ্টা করছে এবং তারা সেই অনুসারে দিক নির্দেশনা দেয়। দ্বিতীয় কথা যদি বলি, কেন্দ্রীয় কমিটিতে 217 জন সদস্য সব মিলিয়ে, আপনারা কোন কেন্দ্রীয় নেতাকে আসলে চাচ্ছেন স্পেসিফিক করা দরকার। এখন 217 জনের মধ্যে আপনি যদি সুপার 10-এ যারা আছে তাদেরকেই যদি সবাই চান, তাদেরকে আদৌ সম্ভব প্রত্যেকটা উপজেলায় যে প্রত্যেকের সাথে সময় দেওয়া সম্ভব কিনা, এই জিনিসটাও বিবেচনা করা দরকার। আমার উপজেলা নেতৃবৃন্দের যারা উপজেলা প্রধান সমন্বয়কারী আছেন তাদের কাছে আমার জানতে চাওয়া, এই যে সমন্বয় কমিটি হওয়ার পরে আপনারা আমাদের অনেকগুলো অভিযোগ দিলেন, ঢাকা জেলাতে ৭৯টা ইউনিয়ন, ৭৬৫টা ওয়ার্ড। আপনারা যদি এই সমন্বয় কমিটি হওয়ার পরে প্রত্যেকটা ওয়ার্ডে দুজন করে প্রতিনিধি তৈরি করতে পারতে, প্রত্যেকটা ইউনিয়নে দুজন করে প্রতিনিধি থাকতো, আজকে আমার এই হলে ১৭০০ লোক উপস্থিত থাকতো। আপনারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে দুজন করে কর্মী তৈরি করেন, অতিরিক্তের দরকার নাই। দুজন করে যদি আপনি ওয়ার্ড পর্যায়ে নেতা তৈরি করতে পারেন, আর তার জন্য যা করা দরকার ঢাকা জেলা কমিটি আপনাদের সাথে আছে। প্রত্যেকটা উপজেলাকে, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার, ধামরাই, প্রত্যেকের সাথেই আমরা সমানভাবে তাল মিলিয়ে চলতে চাই। আপনাদের সাথে নিয়ে ঢাকা জেলা এনসিপি কে একটি শক্তিশালী ইউনিট হিসেবে দাঁড় করাতে চাই। কেন দাঁড় করাতে চাই? কারণ বরাবরই দেখেছি ঢাকা জেলা সাংগঠনিকভাবে সংগঠনের কাছে অবহেলিত। ঢাকা জেলা বলে যে একটা জেলা আছে ৬৪ জেলার মধ্যে, এইটা সংগঠনের কাছে জানান দেওয়া দরকার। কারণ প্রত্যেকটা সাংগঠনিক কাজে আমরা দেখেছি ঢাকা জেলাকে উপেক্ষিত করা হয়, অথচ ঢাকা জেলা এই সংগঠনের প্রাণকেন্দ্র হওয়া দরকার। ঢাকাকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে বাংলাদেশকে কেমন নিয়ন্ত্রণ করবেন? আমি চাই ঢাকাকে সর্বোচ্চ মূল্যায়ন করতে। আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, আমি চেয়েছিলাম যে এখানে আমার সাংগঠনিক দায়িত্বে যারা আছেন তারা আমাদের হয়তো পরে বক্তব্য দিবেন, কিন্তু তারা নাই। সদস্য সচিব উপস্থিত আছেন, হয়তো তিনি সাংগঠনিক বক্তব্য দিবেন। তার কাছে আমার বিনীত আহ্বান, আপনি যথাযথভাবে যাতে ঢাকা জেলার নেতৃবৃন্দকে মূল্যায়ন করা হয়, একই সাথে ৫টা উপজেলা আছে প্রত্যেকেই যাতে মূল্যায়ন করা হয়, এই ব্যাপারে আপনি সুদৃষ্টি দিবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।